দূর থেকে থেকে ভালো লাগে। তো এই হলো আমাদের আজকের, দেখতে পাচ্ছেন চারিদিকে। আজকে আমাদের এই পর্যন্ত সাজানো গোছানো, অফিস সাজাচ্ছি, নতুন ডেকোরেশন করছি, সবাই যেন এসে দেখে না কিছু একটা করছি। তো একটা র্যাকে হয়নি, এখন মোটামুটি সাজানো, বিশেষ করে ডিসপ্লেটা ভালো লাগছে। তো সাজালে এখানে বসার জায়গাটা এখানে কিছুটা দূর থেকে দেখা যাবে। তো একটু জিনিস ভরা ভরা থাকলে তো দেখতে ভালো লাগে। তো আমি গরিব মানুষ, অত সম্পদ নাই যে অনেক বড় একদম সুন্দর করে ডেকোরেশন করবো, বড় জায়গা অফিস নেবো। তো ছোট থেকেই সবাই বড় হয়, তো আমি চেষ্টা করছি ছোট থেকেই বড় হব। আপনারা সবাই সাপোর্ট দেবেন, আছেন সবাই সাথে, আসেন এত দূর থেকে আমার প্রতি এত ভরসা করে কাজ শিখতে আসেন, ভালো লাগে ইনশাল্লাহ। অনেক গুণী হয়েছি, জ্ঞানী হয়েছি কিনা জানি না, অনেক গুণী হয়েছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু পারি, অনেক কিছু বুঝি। এখন চাই আমার গুণটা সবার মধ্যে ছড়াতে, কারণ আমি চাই আমি মরে গেলে যেন হাজারো লাখো নীলাঞ্জনা বেঁচে থাকে এই বাংলায়। কারণ আমরা বিশ্বাস করি নারী বোঝা নয়, নারী সম্পদ। তো আজকে এই বক্তব্যের মাধ্যমে আমাদের ভিডিও শেষ করছি। বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরাম, মিরপুর নারী উদ্যোক্তা ইসলাম ট্রেনিং সেন্টার আমাদের এই প্রতিষ্ঠান, এবং আমাদের নতুন আর এক প্রতিষ্ঠান হচ্ছে বস্ত্র, ইনশাআল্লাহ সেখানে আপনাদের পণ্যগুলি সেল হবে, যা আপনারা বানিয়ে দেবেন। আর সবার জন্য শুভকামনা, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।